পাহাড়, ঝর্ণা, পাইন বনে ঘেরা পথ থেকে ব্রিটিশ অভিজাত্যের ছোঁয়া নিয়ে আজও এক এবং অদ্বিতীয় মুসৌরি। কেন তাকে কুইন অফ হিল বলা হয় তাই এই ভিডিও দেখলেই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের আজকের গন্তব্য সেই নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর মুসৌরি।
গুড মর্নিং, আজকে আবার একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমরা যাব হচ্ছে মুসৌরি। আর এই মুসৌরি যাওয়ার পথে যে টুকরো টুকরো ছবিগুলো উঠবে ক্যামেরায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে যাবেন, কত কম খরচে যেতে পারেন, আর একদিনের মধ্যে কিভাবে Mussoorie tour কমপ্লিট করে দেরাদুন ফিরে আসতে পারেন সেটাও দেখাবো এই ভিডিওতে। আর আগের পর্বে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা কিভাবে দেরাদুনে এসেছি, কোন হোটেলে রয়েছি, সবই আপনাদেরকে বলেছি। আর এই হোটেলে এই হোটেল থেকেই যাব মুসৌরি, আবার আজকেই ফিরে আসবো সন্ধ্যের পরে। তো চলুন তাহলে আমাদের সাথে, আর আপনারাও যাতে যেতে পারেন সুন্দরভাবে তার একটা সুন্দর গাইড এই ভিডিওতে থাকছে, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন।
হোটেল থেকে বেরিয়ে দেখলাম আমাদের আজকের ভ্রমণ সঙ্গী চার সিটের এই ইন্ডিগো গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। তারপর চেপে বসলাম গাড়িতে, আর গাড়ি রওনা দিল মুসৌরির উদ্দেশ্যে। আপনারা চাইলে দেরাদুন থেকে বাসে করেও মুসৌরি যেতে পারেন। সেক্ষেত্রে দেরাদুন স্টেশনের পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। সেখান থেকেই ভোর থেকে রাত আটটা অবধি পর পর মুসৌরির উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা। তারপর মুসৌরি পৌঁছে একটি গাড়ি ভাড়া করে সম্পূর্ণ করে ফেলুন মুসৌরির সমস্ত সাইট সিন। সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রায় তিন হাজার টাকা। আর আমরা যে গাড়িতে গিয়েছিলাম ভাড়া পড়েছিল দেরাদুন থেকে দেরাদুন একদিনের জন্য চার হাজার টাকা। সাইট সিন হিসেবে ছিল deer park, Bhatta falls, Lal Tibba view point, sister Bazar, Kempty falls, Dalai hills, Buddha temple, company garden, Mussoorie mall ইত্যাদি। কিন্তু একটা কথা বলে রাখি, মাত্র চার হাজার টাকায় দেরাদুন থেকে কেউ এই ট্যুরে লাল টিব্বা নিয়ে যায় না। কিন্তু এই দাদা মাত্র চার হাজারেই পুরোটা ঘুরিয়ে দেখিয়েছেন। দাদার নাম ও নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর আরও একবার জানিয়ে দিই, হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেসে চেপে দেরাদুন, আর সেখান থেকেই কিন্তু মুসৌরি। আমরা দেরাদুনে যে হোটেলে আছি তার ভাড়া দিন প্রতি পনেরোশো টাকা, একদম স্টেশনের পাশে, হোটেল জিপি গ্র্যান্ড। এবার আবার আসি মূল পর্বে। আমরা প্রথমেই পৌঁছে গিয়েছিলাম শ্রী প্রকাশেশ্বর মহাদেব মন্দিরে। এই মন্দিরটির যে কারুকার্য তা খুবই সুন্দর এবং মন্দিরটি প্রায় হাজার বছরের পুরনো। আর এই মন্দিরের তরফ থেকে কিন্তু কোনো দান বা ডোনেশন নেওয়া হয় না। এই দান বা ডোনেশন না নেওয়ার কথাটা সুদূর উত্তরাখণ্ডের একটি মন্দিরে সুস্পষ্ট বাংলা ভাষায় লেখা থাকতে দেখে মনে মনে একটা আলাদাই আনন্দ উপভোগ করলাম। এরপর এই মন্দিরে অধিষ্ঠ দেবতা দর্শন করে আমরা এগিয়ে গেলাম ভট্ট ফলসের দিকে।
Mussoorie যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছি হচ্ছে একটা ক্যাফেতে। অ্যাকচুয়ালি ক্যাফেতে দাঁড়ানোর কারণটা হচ্ছে ভট্ট ফলস খোলে দশটার দিকে, আর আমরা বেশ কিছুটা আগে চলে এসেছি, এই জন্য এই ক্যাফেতে দাঁড়িয়েছি। আর এই ক্যাফে থেকে খুব সুন্দর একটা ভিউও পাওয়া যাচ্ছে পাহাড়ের, তো সেটা ভিউটাও আপনারা দেখুন কেমন লাগে। আর ক্যাফেটাও বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের কি ক্যাফে, আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এখানে আমরা দুটো ম্যাগি নিয়ে নিয়েছি, সকালের খাবারটাও হয়ে যাচ্ছে সেক্ষেত্রে একবারে, মানে এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে, সময়টাও কাটানো হয়ে যাচ্ছে, খাওয়াটাও হয়ে যাচ্ছে।
এরপর এই ক্যাফে থেকে বেরিয়ে আমরা গেলাম ভট্ট ফলসের দিকে।
এখন আমরা চলে এসেছি ভট্টা ফলসে। ভট্টা ফলসের সামনেই রয়েছি। আর এই ভট্টা ফলসে যাওয়ার জন্য কিন্তু রোপওয়ের প্রয়োজন হয়। রোপওয়ের টিকিট কেটে নিচে যেতে হবে। দেখছি রোপওয়ে কত টাকা নেয়, আপনাদের সবই জানাবো। তাহলে চলুন এগিয়ে যাই রোপওয়েতে করে ভট্টা ফলসের দিকে।
ভট্ট ফলসের রোপওয়ের টিকিট জনপ্রতি আড়াইশো টাকা। এরপরে আমরা রোপওয়ের টিকিট কেটে গিয়ে বসলাম রোপওয়েতে। এখানে রোপওয়েতে সর্বোচ্চ আটজন বসতে পারে।
রোপওয়ে থেকে নেমে এখন ফলসের দিকে যাচ্ছি আমরা হেঁটে। চলুন গিয়ে দেখি ফলসটা কেমন লাগে। আপাতত জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। আর যাওয়ার পথে এখানেও একটা প্রায় আর্টিফিশিয়াল টাইপ ওয়াটারফলস রয়েছে।
ঝর্ণায় যাওয়ার রাস্তাটা সিঁড়ি দিয়ে বাঁধানো, আর ফটো তোলার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা পেয়ে যাবেন এখানে। যাই হোক, এরপরে গেলাম ঝর্ণার কাছে। ঝর্ণাটা ভীষণ সুন্দর, আর ঝর্ণার সামনে দাঁড়ালে দেখবেন ঝর্ণার জল আপনার দিকে ধেয়ে আসবে। এক কথায় অপূর্ব, মন প্রাণ জুড়িয়ে যাবে।
ভট্ট ফলস আপনারা দেখলেন, ফলসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের খুব সুন্দর লেগেছে ফলসটা, আর আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ভট্ট ফলস থেকে বেরিয়ে যাচ্ছি। আর যেটা দেখলেন রোপওয়ের টিকিট, রোপওয়ের আর টিকিট কাটতে হবে না, একটা টিকিটেই আপ ডাউন আর কি। এবার আবার রোপওয়েতে করে উপরে ফিরে যাব।
এরপর আমরা গিয়েছিলাম লাল টিব্বা।
এখন আমরা চলে এসেছি লাল টিব্বাতে। আর আপনারা দেখলেন লাল টিব্বার রাস্তাটা কীরকম। এখানে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর আসার, একদম সরু রাস্তা, মানে দুটো গাড়ি পাস করাও খুব কষ্টের। আর আমাদের যেহেতু Mussoorie র লোকাল ড্রাইভার ছিল, এই জন্য খুব সুবিধা হয়েছে আসতে এক্ষেত্রে। তো চলুন মেন পয়েন্টে যাওয়া যাক, পয়েন্টটাতে দেখতে যাওয়া যাক কেমন লাগে দেখি, ওখান থেকে আপনাদের ভিউটা দেখাবো। চলুন তাহলে এগোনো যাক।
এই লাল টিব্বা হলো Mussoorie র সর্বোচ্চ পয়েন্ট, আর এই লাল টিব্বার ভিউ নেওয়ার জন্য আপনাকে যেতে হবে লাল টিব্বা পাইনিকুলার ক্যাফের উপরে। এই ক্যাফের উপরে ওঠার জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। আর যদি ক্যাফেতে আপনারা কোনো কিছু খান তাহলে সেই বিল থেকে পঞ্চাশ টাকা ছাড় দেওয়া হয়। এরপর উপরে উঠে লাল টিব্বার সুন্দর ভিউটি মন ভরে উপভোগ করুন।
তারপর লাল টিব্বা থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম সিস্টার বাজার।
এখন আমরা যাচ্ছি সিস্টার বাজারের দিকে। লালটিব্বা থেকে বেরিয়ে সিস্টার বাজারের দিকে যাচ্ছি। এই জায়গাটায় কিছুটা হেঁটে যেতে হয়, একটু গাড়ি পুরোটা যায় না, এই দু থেকে তিনশো মিটার মতন।
আর আগেই বলে রাখি, এই সিস্টার বাজার এলাকা আর্মির আওতায় পড়ে, তাই এখানে ফটোগ্রাফি নিষিদ্ধ। আর ফটোগ্রাফি করলে জরিমানা দিতে হয়, যেমন আমাদেরও দিতে হয়েছে, পাঁচশো টাকা জরিমানা দিতে হয়েছে। সঙ্গে সমস্ত ছবি ক্যামেরা থেকে ডিলিট করতে হয়েছে। এই যেগুলি বেঁচে গিয়েছিল সেগুলোই এই ভিডিওতে দিয়ে দিলাম। তবে আমার মনে হয় সিস্টার বাজার না যাওয়াই ভালো, এমন কোনো দৃশ্যনীয় জিনিস এখানে নেই। পাঁচশো টাকা জরিমানা দিয়ে এরপর আমরা চললাম কেম্পটি ফলসের দিকে।
এখন এসছি কেম্পটি ফলসে। যেটা আপনাদের বলার সেটা হচ্ছে যে এটা দেবভূমি, এটা ট্যুরিস্ট হাব, সেখানে পুলিশরা যদি এরম ব্যবহার করে আর তো কিছু বলার নেই, তাই মনটা একটু খারাপ। তো যাই হোক, এগিয়ে তো চলতে হবে। এখন কেম্পটি ফলসের সামনে আছি, কেম্পটি ফলসে যাব। চলুন আপনারাও দেখবেন কেম্পটি ফলসটা কেমন।
কেম্পটি ফলসে যাওয়ার জন্য দু রকম ব্যবস্থা আছে। এক, আপনি পায়ে হেঁটে যেতে পারেন। দুই, রোপওয়ের মাধ্যমে যেতে পারেন। রোপওয়ের ভাড়া জনপ্রতি আড়াইশো টাকা। আমরা অবশ্য পায়ে হেঁটেই পৌঁছেছিলাম এই কেম্পটি ফলসে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরোশো চৌষট্টি মিটার উঁচুতে। কেম্পটি জলপ্রপাত উচ্চ উচ্চতার পাহাড়ে অবস্থিত। পাহাড়ের মাঝখানে kempty falls দেখতে খুবই সুন্দর। কেম্পটি জলপ্রপাত যেখান থেকে পতন শুরু হয় তার উচ্চতা চল্লিশ ফুট। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ জন মেকিনন এই স্থানটিকে একটি পর্যটন গন্তব্য হিসাবে গড়ে তোলেন। তখন ব্রিটিশরা এখানে ক্যাম্প খাটিয়ে চা পার্টি করতেন। তারপর থেকেই ক্যাম্প ও চায়ের থেকে টি শব্দটি নিয়ে কেম্পটি শব্দের উৎপত্তি। গরমকালে এখানে আসলে আপনারা স্নানও করতে পারবেন।
kempty falls থেকে বেরিয়েছি, ওপরের দিকে উঠছি, অনেকগুলো সিঁড়ি, নামার সময় অতটা বোঝা যায় না, কিন্তু ওঠার সময় ভালোই কষ্ট হয়। তাই বয়স্ক লোকরা থাকলে অবশ্যই রোপওয়েটা ব্যবহার করবেন।
তারপর কিছুটা কষ্ট করেই উপরে উঠে গাড়িতে চেপে চলতে শুরু করলাম পরবর্তী গন্তব্যের দিকে।
এখন আমরা এসছি dalai hills. দলাই হিলসটা দেখি কেমন, আর আপনাদেরও দেখাবো কেমন। মুসৌরি ম্যাল থেকে খুব একটা দূর না দলাই হিলস। আমরা অবশ্য কেম্পটি ফলসের পর ইয়ে আসলাম দলাই হিলসে। তাহলে চলুন যাওয়া যাক আর দেখা যাক কেমন দলাই হিলসটা।
এই দলাই হিলসে পৌঁছতে কিন্তু প্রায় চারশো মিটার খাড়া পথ ধরে উপরের দিকে উঠতে হয়। যদিও সিঁড়ি বাঁধানো রয়েছে, তাও বয়স্কদের এই জায়গাটি এড়িয়ে যাওয়াই ভালো।
কিন্তু যদি এই হিলসে উপরে পৌঁছতে পারেন তাহলে আপনি মুসৌরির খুবই সুন্দর একটি ভিউ পাবেন। এবং এই হিলসের উপরে দু হাজার চোদ্দ সালে টিবেটিয়ানদের তরফ থেকে একটি বুদ্ধ মূর্তির স্থাপনা করা হয় এবং এই স্থানটি সর্বত্রই টিবেটিয়ান পতাকায় মোড়া। মোটের উপর দলাই হিলস আপনাকে বেশ খানিকটা সময় কাটানোর জন্য একটি আদর্শ পরিবেশ উপহার দেবে। আর এই দলাই হিলসের কাছেই রয়েছে একটি বৌদ্ধ মন্দির ও কোম্পানি গার্ডেন। সঙ্গে বাচ্চা থাকলে কোম্পানি গার্ডেন কিন্তু আপনার জন্য একটা সেরা ঠিকানা। এরপরে আমরা চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
এখন আমরা চলে এসেছি মুসৌরি ম্যালে। মুসৌরি ম্যালে এখন হাঁটছি, ম্যালটা আপনাদের দেখাবো। দেখুন ম্যালটা, ম্যালে কী কী পাওয়া যায় সবই দেখাবো। চলুন তাহলে ম্যালটাকে ভালো করে এক্সপ্লোর করা যাক।
মুসৌরি ম্যালে গেলে আপনি কিন্তু ব্রিটিশ আধিপত্যের ছোঁয়া পাবেন। সঙ্গে রয়েছে মহাত্মা গান্ধীজির একটি বিরাট স্ট্যাচু। আর ম্যালটি প্রায় দু কিলোমিটার বিস্তৃত, তাই সম্পূর্ণ ম্যালটি ঘুরতে একটি রিক্সা ভাড়া করে নিতে পারেন। রিক্সা ভাড়া একশো টাকা। এই ম্যাল কিন্তু মার্কেটিং এর জন্য স্বর্গরাজ্য। হরেক রকম শীতের জিনিস থেকে শুরু করে বই, খাবার জিনিস থেকে শুরু করে সাজার জিনিস সবই পেয়ে যাবেন এই মালে। এরপর পাহাড়ের কোলে ঢলে পড়া সূর্যাস্ত দেখতে দেখতে আমরা ফিরে চললাম দেরাদুনের পথে।
মুসৌরি থেকে আমরা এবার চলে এসেছি হোটেলে। দেরাদুনে আমাদের যে হোটেল, সেই হোটেলে চলে এসেছি। আর এখানেই শেষ হচ্ছে আমাদের মুসৌরি ভ্রমণ পর্ব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো সমস্যা হলে যেতে আসতে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমরা কমেন্টে রিপ্লাই করে দেবো আপনাদের। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল সকালে আমরা আবার যাবো ঋষিকেশ। ঋষিকেশ এক্সপ্লোর আসবে এর পরের পর্বেই, তাই সেই ভিডিওটাও অবশ্যই দেখবেন। আপাতত এখানেই শেষ হচ্ছে। চলুন, গুড নাইট।